হাই বন্ধুরা, তোমরা অলরেডি দেখতে পেয়েছো আমাদের ভিডিওগুলো। আশা করি তোমাদের ভালো লাগছে। রিলস, শর্টস, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, দুটো জায়গা থেকে দেখছো। তো আমরা যেখানে সফর করেছি সেটা হচ্ছে বাইকে। বাইকে আমরা যথেষ্ট মানে যেসব প্রিকশনগুলো থাকে সবগুলো ইউজ করেছি এবং ঠিকঠাকভাবে ইউজ করেছি। এবং স্পিড যেটা আছে সেটাও মানে মিনিমাম রেখেছি, কততে রেখেছি? 50, মানে 50-এও হাইওয়েতে 50-এ চালাতে দিচ্ছি। আর এমনি তো খুবই কমে। তার কারণ হচ্ছে জীবনটা ছোট নয়, জীবনটা অনেক বড়। মানে কোনো কিছু পেয়ে গেলেই যে সেটার অপব্যবহার করতে হবে সেরকম কিছু নয়। সেরকমই আমরা জীবনে যদি ঠিকঠাক ওয়েতে নিজেদের ইনভেস্টমেন্টটাও করে নিই, ব্যালেন্স একটাভাবে থাকি, তাহলে জীবনে সব জায়গাতেই তোমরা দেখতে পাবে। তো স্ক্রিনে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এই যে ওয়াটার ড্যামটা আছে, মানে রিভার ড্যামটা আছে, সেটার সাথে তোমাদের একটা স্ক্রিনে চলে আসছে নাম্বার এবং সেখানে কেয়ার বলে একটা Mediclaim আছে। তো জীবনে যখন হেলথের ইস্যু আসে তখন Mediclaim করে রাখাটা জরুরি। তাই তোমরা একটা কাজ করো, জীবনে সব কিছুই করা দরকার, সব কিছু পরিমিতভাবে করা দরকার। আর সেইটাকে মাথায় রেখে তোমরা মেডিক্লেমটাও করে রেখো। মেডিক্লেমে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু নিচে যে নাম্বারটা আসছে সেখানে ফোন করে সঠিক নিজের জন্য এবং পরিবারের জন্য সঠিক যে মেডিক্লেমটা নেওয়া উচিত এখনকার দিনে, সেটা তোমরা নিয়ে নিও। চলো আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব করে দিও, ফলো করো। চলো টাটা।